আসসালামু আলাইকুম, welcome back to my channel Cloudy Ann Nur. আমি মুসলিমা রহমান আছি আপনাদের সাথে। এটা ম্যানহাটনের একটা খুব পরিচিত দৃশ্য, যারা ম্যানহাটনে ঘোরাঘুরি করে আর সবসময় এটা দেখে। এই গরমের দিনে সামারে দেখা যায় এক কিছু লোক, এটাই তাদের কাজ। তারা একটা জায়গায় জড়ো হয়ে ওরা নিজেরা মিউজিক বাজায়, নিজেরা কিছু কসরত দেখায়, নানা ধরনের ছেলে মেয়ে সব কিছু মিলে। এবং এইটা করে আশপাশে যখন মানুষ জড়ো হয়ে যায় তখন সেই মানুষগুলো দেখে একটা বিনোদন পায়, মজা পায়। সাথে যে মানুষগুলো করে ওরাও, ওদেরও কিছু ইনকাম হয়, কারণ গিভ অ্যান্ড টেক যেটারে বলে, ওরা কিছু বিনোদন আমাদের দিচ্ছে এবং সেই হিসেবে ওরা কিছু টাকা কালেক্ট করতেছে। যাই হোক, সবাই মজা পায়। এটা খুব পরিচিত একটা দৃশ্য ম্যানহাটনের। দেখা যায় যে ট্রেনের ভিতরেও এই কাজটা অনেক হয় সব সময়। এই বাচ্চাটার মাথার উপর দিয়েও লাফ দিয়ে আসলো, ওরে বলছে তুমি মাথা নিচু করে থাকো, ওরে বলছে তুমি এখন মাথা উঁচু করো। সবাই অনেক মজা পাইছে। এটা কিন্তু দর্শকদের ভিতর থেকে একজনরে ডাকে, ওই বাচ্চাটারে দর্শকদের ভিতর থেকে ডাকছে এবং ও আসছে। আশেপাশে অনেক মানুষ জড়ো হয়ে গেছে। আজকে অনেক দিন পরে এই জিনিসটা দেখলাম। সবাই ভালো থাকবে।